এই অসহ্যকর গরমে যদি কোনো কিছু ভালো না লাগে খেতে, তাহলে তোমরাও তৈরি করে নিতে পারো এরকম কাঁচকলা দিয়ে হালকা পাতলা রেসিপি। আজকের রেসিপিটা হতে চলেছে কাঁচকলা আলু দিয়ে মাছের পাতলা ঝোল। তো নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন উইথ পারমিতা সকলকে welcome. আজকের রেসিপিতে কাঁচকলা আর আলু নিয়ে নিয়েছি। এই কাঁচকলা আর আলুটা দিয়ে কিন্তু পুরো রেসিপিটা হবে। তো এখন কাঁচকলা আর আলুটাকে কেটে নেব। এখানে কিন্তু কাঁচকলা আর আলুটাকে দুটোই একই সমানভাবে কেটে নিয়েছি, মানে লম্বা লম্বা ছোট করে টুকরো করে নিয়েছি। এর পাশাপাশি এই রেসিপির জন্য নিয়েছি কাতলা মাছ। এবার মাছটাকে ভালো করে ভেজে নেব। প্রথমে মাছটা ভেজে নেওয়ার জন্য কড়াই গরম করে তার মধ্যে সর্ষের তেল অ্যাড করছি। তেলটাকে এখন ভালোভাবে গরম করে নেব। আর মাছ ভাজার সময় তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে না, খুব ভালোভাবে উঠে আসবে। তো প্রত্যেকটা মাছের টুকরো দিয়ে এখন মাছগুলো ওলট পালট করে ভেজে নেব। এই পর্যায়ে দেখো মাছগুলো এক পাশ ভাজাই হয়ে গেছে, আর অন্য পাশে ভাজার জন্য আমি উল্টে দিলাম। মাছগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব, এর ফলে কিন্তু মাছগুলো খেতে অনেক সুন্দর লাগবে। মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবার রেসিপিটার জন্য ফোড়ন ব্যবহার করছি। ফোড়নে এখানে গোটা জিরে, একটা তেজপাতা টুকরো করে দিলাম, দুটো শুকনো লঙ্কা টুকরো করে দিলাম। এর পাশাপাশি নিলাম সামান্য একটু আদা বাটা, ওই এক চামচ মতো। এখন এটা দিয়ে ভালো করে ভেজে নেব সমস্ত মশলাটাকে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে এখন দিয়ে দেবো কেটে রাখা আলু আর কাঁচকলাটা। দুটোকে দিয়ে এখন সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব। সব সবজিগুলোকে ভেজে নেওয়ার জন্য তার আগে একটু লবণ অ্যাড করছি, এখানে স্বাদ অনুসারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি। লবণ হলুদ দিয়ে কাঁচকলাগুলোকে আর একটু ভেজে নেব। এই পর্যায়ে ব্যবহার করছি গুঁড়ো মশলা। এখানে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ মতো। এখানে ঝালের জন্য দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যেমন পছন্দ করো তেমনভাবে কিন্তু কাঁচা লঙ্কাটা অ্যাড করতে পারো। এবার কিন্তু সব কিছু নিয়ে কয়েক মিনিট ভেজে নেব সবজিটাকে।
বেশ খানিকক্ষণ সব সবজিগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে ঝোলের জন্য জল অ্যাড করছি। যেহেতু আলু দিয়ে কাঁচকলার পাতলা ঝোল রেসিপি তৈরি করছি, তার জন্য ঝোলটা একটু বেশি অ্যাড করছি। এছাড়াও কিন্তু কলার তরকারিতে একটু ঝোল বেশি হলেই ভালো লাগে খেতে। কলাটা কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। এই পর্যায়ে ঝোলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। সবজিটাকে কিন্তু দশ মিনিট ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। এবার কিন্তু ভেজে তুলে রাখা মাছের টুকরোগুলো অ্যাড করব। ভেজে তুলে রাখা মাছের টুকরোগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। মাছের মধ্যে যাতে লবণ হলুদটা ভালোভাবে প্রবেশ করে আর ঝোলের সঙ্গে মাছটাও ভালোভাবে মিশে যায়, এর ফলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে। তো এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে উনুনের জালটা একটু বেশি করে দিলাম ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। আর কয়েক মিনিট কিন্তু জোরে জাল দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিলে আজকের রেসিপি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যাবে। একদম অল্প তেল মশলায় আজকের আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছের পাতলা ঝোল রেসিপি কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর এমনিতেও কলা খুব নরম, অনেক সহজেই রান্না হয়ে যায়। আর এই রেসিপিটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। এবার আমি কিন্তু তরকারিটাকে নামিয়ে নেব পরিবেশনের জন্য। এখানে দেখো একটা পাত্রে নামিয়ে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। একদম কম মশলা তেলে পাতলা একটা ঝোলের রেসিপি, মানে কলা দিয়ে মাছের পাতলা ঝোল, অপূর্ব লাগবে খেতে কিন্তু। আর গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর কারোর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।